স্বৈরাচার হটানো, তার সাথে বিরোধ বা তার চিহ্ন সমষ্টির বিরোধিতার সঙ্গে স্বাধীনতা, মুক্তিযুদ্ধ সহ ইতিহাসের নানা পর্যায় ও তার বিবেচনাকে যখন এক করে এক পাতে পরিবেশন করা হয়, তখন রাষ্ট্র প্রকল্প পুনর্বিবেচনা না করে পাশ কাটিয়ে যাওয়া ভবিষ্যতের সাথে আরেকটি অপরাধ বলে আমি মনে করি। ভারত প্রশ্নে বাংলাদেশের সাথে যে বিষয়ে সবচেয়ে বেশি সামনে আসে তা হচ্ছে ধর্ম। ভারতীয় জাতীয়তাবাদ হিন্দু জাগরণের সমার্থক হয়ে ওঠে। এর বিপরীতে দেশভাগের পটভূমিটি জোরালো হয় মুসলিম জাতীয়তাবাদ প্রশ্নে। বাংলাদেশের জন্মের মধ্য দিয়ে কি এই জাতীয়তাবাদ প্রশ্নের কোনো মীমাংসা সামনে এসেছে? যদিও বলা ভালো মীমাংসা নয়, বরং মুসলিম জাতীয়তাবাদের প্রশ্নে বা ধর্মের নামে দেশভাগের সংকট ভাষা আন্দোলনের মধ্য দিয়ে সামনে এসেছিল মাত্র, কিন্তু মীমাংসা কি হয়েছিল? আমরা কি জানি সংস্কৃত বা উর্দু বিভাগ কেন থাকা উচিত? আমি চল্লিশ বাংলাদেশের নাগরিক হিসেবে বেসিক্যালি আমার যে বোঝাপড়া ভারত প্রশ্নে বাংলাদেশে পাশ করা, সেই জায়গা থেকে আমি আসলে আমার মতামত শেয়ার করার যে একটা সুযোগ পেয়েছি, সেই জায়গা থেকে আমি এখানে সম্মত হয়েছি আসলে কথা বলতে চাই। ফলে ভারত প্রশ্নটি কিভাবে দেখা হবে, প্রশ্নটি জরুরি এবং একই সঙ্গে আমার কাছে মনে হয় প্রশ্নটি বাংলাদেশের রাজনীতির সংকটের ধরনটি চিহ্নিত করে। আমি থেকে অন্যে যাওয়ার বদলে অন্য থেকে আমিকে দেখার রাজনৈতিক বোঝাপড়ার ধরনটাই এদেশের রাজনীতির বড় সংকট। তাই প্রশ্নটিকে উল্টো করে বলতে চাই, আমাদের পরিচয় আমরা কিভাবে চিহ্নিত করব? এটা শুধু প্রশ্ন নয়, সমাধানের প্রস্তাবনা। অন্যকে দেখার চেয়ে নিজের পরিচয় জানা জরুরি। তাহলে অন্য রাষ্ট্র ধারণাটি রাষ্ট্রনীতির সহজ বিবেচনার মধ্যেই আছে, তা সে যে রাষ্ট্রই হোক না কেন, রাষ্ট্র তার স্বার্থ বিবেচনায় সিদ্ধান্ত নেবে। পাটলিপুত্রের চাণক্য থেকে জার্মান ওয়েক্স ওয়েবার, ম্যাক্স ওয়েবার সকলেই নিজ নিজ সময়ে বসে রাষ্ট্র স্বার্থ রক্ষার পথ দেখিয়েছেন। আমার কাছে প্রথম প্রশ্ন, বাংলাদেশ সত্তাটি নিজেকে রাষ্ট্র হিসেবে বিবেচনা করে কিনা? রাষ্ট্র বিবেচনা করলে উনিশশো একাত্তরকে স্বীকার করতে হবে এবং রাষ্ট্রকে সংহত করতে চাইলে, অর্থাৎ রাষ্ট্রের জন্মকালের ভুল আছে কিনা, থাকলে কি তা চিহ্নিত করে তা সমাধান করতে হবে। বাংলাদেশ নামক রাষ্ট্রে যদি আমরা স্বীকার করি, তাহলে আমি মনে করি না ভারত বা পাকিস্তান বা অন্য যে কোনো রাষ্ট্র বাংলাদেশের জন্য পররাষ্ট্রনীতি এবং দক্ষ কূটনৈতিক রাজনীতির বাইরের কোনো ইস্যু। এত সহজ সমাধান আমরা গ্রহণ করছি না কেন? এর উত্তর সহজ ও জটিল। ভয়ভীতির উপর দাঁড়িয়ে ইতিহাসের একটি জটিল রাজনৈতিক সমীকরণ তৈরি করা হয়েছে। ইতিহাসের সত্যকে মেনে নিয়ে তাকে নতুনভাবে বিন্যস্ত করার সাহস জোগানোর বদলে একটা ভয় তৈরি হয়েছে। ভেঙে পড়ার ভয়কে ইতিহাসের মৌলিক ভিত্তি হিসেবে দাঁড় করিয়ে একটি নকল ইতিহাস বোধের মধ্যে আমাদের দাঁড় করানো হয়েছে। এখনও এই ভয়কে সঙ্গী করেই বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ ভাবনা অগ্রসর হচ্ছে। অথচ সত্যিকার অর্থে এইভাবে দীর্ঘ দীর্ঘমেয়াদী সমাধান দৃশ্যমান নয়। উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ এই যে স্বাধীনতার দ্বিতীয় গল্প তৈরি হয়েছে, নিজের দেশের ভেতরেই যখন দ্বিতীয়বার স্বাধীন হওয়ার গল্প তৈরি হয়, স্বৈর শাসকের সাথে যখন মুক্তিযুদ্ধ জড়িয়ে যায় এবং সেই সূত্রে রাষ্ট্রের জন্মকে অস্বীকার করার প্রবণতা থাকে, তখন রাষ্ট্র প্রকল্প পুনর্বা পুনর্বিবেচনা না করে পাশ কাটিয়ে যাওয়া ভবিষ্যতের সাথে আরেকটি অপরাধ বলে আমি মনে করি। স্বৈরাচার হটানো, তার সাথে বিরোধ বা তার চিহ্ন সমষ্টির বিরোধিতার সঙ্গে স্বাধীনতা, মুক্তিযুদ্ধ সহ ইতিহাসের নানা পর্যায় ও তার বিবেচনাকে যখন এক করে এক পাতে পরিবেশন করা হয়, স্বাধীনতা প্রশ্নেই একটা রাষ্ট্রের জনগোষ্ঠী যখন মুখোমুখি, তখন রাষ্ট্র ভেঙে যাওয়ার ভয় কাটিয়ে রাষ্ট্র বাংলাদেশ রাষ্ট্র প্রকল্প পুনর্বিবেচনা করার প্রস্তাব করি এবং সমস্যা বুঝতে বর্তমানের সূত্র ধরে পিছন দিকে যেতে চাই। এই সমস্যার পাঠ অংশটি আমার বোঝাপড়া, আপনাদের ভিন্ন পাঠ এবং প্রস্তাব থাকতে পারে। আমি আশির দশকে জন্ম নিয়েছি, মানে স্বাধীনতার দেড় দশক পরে। তারপর থেকে একই রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে বাস। তাই জোড়াতালি রাষ্ট্র প্রকল্প প্রত্যাখ্যান করে বোঝা জরুরি আমরা কি চাই, আমাদের পরিচয় কি। রাজনৈতিক ময়দানে ভারত প্রশ্নটি যেভাবে উপস্থিত, তাতে ভারত প্রশ্ন নয়, বরং বাংলাদেশ রাষ্ট্র প্রশ্নটির মীমাংসা জরুরি, ইতিমধ্যেই বলেছি। আমি এখানে ধরে নিতে পারি যে আমরা বাংলাদেশ নামক রাষ্ট্রটি স্বীকার করি এবং এইভাবে একটা আলোচনা করা যায় এবং হচ্ছে এবং হয় সাধারণত, কিন্তু এটা সমস্যা পাশ কাটিয়ে একটি আরোপিত আলোচনা, যেমনটা আমরা ইতিহাসে এতদিন শিখেছি। তাই আমি ভারত প্রশ্ন সমাধানে বাংলাদেশ রাষ্ট্র প্রশ্নের সমাধান করাই মূল কাজ বলে মনে করি। এই বোঝাপড়ার অংশ হিসেবে বুঝতে চাই বাংলাদেশ রাষ্ট্র ভাবনা কেমন, কেন ভারত প্রশ্নে বাংলাদেশকে বিশেষ অর্থে সংগ্রাম করতে হচ্ছে। ভারত প্রশ্নে বাংলাদেশের সাথে যে বিষয়ে সবচেয়ে বেশি সামনে আসে তা হচ্ছে ধর্ম। আবার ব্রিটিশ উপনিবেশ থেকে মুক্তির প্রশ্নে ভারতীয় জাতীয়তাবাদ প্রসঙ্গেও জড়িয়ে আছে ধর্ম শব্দটির সঙ্গে। ভারতীয় জাতীয়তাবাদ হিন্দু জাগরণের সমার্থক হয়ে ওঠে। এর বিপরীতে দেশভাগের পটভূমিটি জোরালো হয় মুসলিম জাতীয়তাবাদ প্রশ্নে। সেক্ষেত্রে বাংলাদেশ এই দুইয়ের মীমাংসা কোন মীমাংসার মধ্য দিয়ে জন্ম নিল? বাংলাদেশের জন্মের মধ্য দিয়ে কি এই জাতীয়তাবাদ প্রশ্নের কোনো মীমাংসা সামনে এসেছে? কি সেই মীমাংসা? নাকি এই দুইয়ের মধ্যে রফা ছাড়াই জন্ম নিয়েছে বাংলাদেশ? রফা হলে সেটি কি? তাই বোঝা জরুরি মুসলিম জাতীয়তাবাদ প্রশ্নের মীমাংসা কি উনিশশো একাত্তরে হয়েছিল? বলা হয় ভাষা আন্দোলনের মাধ্যমে এই প্রশ্নের মীমাংসা হয়। যদিও বলা ভালো মীমাংসা নয়, বরং মুসলিম জাতীয়তাবাদের প্রশ্নে বা ধর্মের নামে দেশভাগের সংকট ভাষা আন্দোলনের নামের সামনে মধ্য দিয়ে সামনে এসেছিল মাত্র, কিন্তু মীমাংসা কি হয়েছিল? ব্রিটিশদের দেওয়া ইংরেজি বুলি, ভারতবর্ষের উত্তর ভারতের আর্য সংস্কৃতি বনাম তুর্কি শাসকের সাংস্কৃতিক আধিপত্যের বাইরে ভাষা আন্দোলনকে আমাদের বাংলা অঞ্চলের রাজনৈতিক সংস্কৃতি এবং রাজনৈতিক সাংস্কৃতিক রাজনীতির প্রকরণ নির্ধারণ করার আলাপে ও কাজে মনোযোগী হয়ে করেছিল কখনো? ভূখণ্ড হিসেবে বাংলাদেশ অপর অপরাপর সংস্কৃতি ও চর্চা ও ভাষাকে আমলে নিয়ে ভাষা আন্দোলন সামগ্রিক কোনো দৃষ্টিভঙ্গির জন্ম দিয়েছিল কি? নাকি মাতৃভাষা বলতে শুধু বাংলাকেই বুঝেছিল? আবার এই বোঝাপড়াও কত দূর এগিয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে ইংরেজি বিভাগের প্রয়োজনীয়তা তার জ্ঞানতাত্ত্বিক কাঠামোটিকে প্রশ্ন করে পুনর্বিন্যাস করার কাজটা আমরা ভাষা আন্দোলনের বোঝাপড়া থেকে শুরু করেছিলাম কি? ইসলামের ইতিহাস বিভাগের মতো বিভাগগুলোকেও আমরা ইতিহাস পাঠের পথ ধরে পুনর্মঞ্চায়িত করেছিলাম কি? আমরা কি জানি সংস্কৃত বা উর্দু বিভাগ কেন থাকা উচিত? বাংলাদেশ এই বিভাগগুলোর বাংলাদেশে এই বিভাগগুলোর অবদান কি? ভাষা আন্দোলনকে আমাদের ধর্মীয় বা চাকরি বা গবেষণা যে উদ্দেশ্যেই শিক্ষা হোক না কেন মাতৃভাষায় করার উদ্যোগে কোনো শাসক মনোযোগী হয়েছিলেন কি? হতে পারা না পারার কারণগুলো, যতগুলো কারণ উদাহরণ হিসেবে উপস্থিত করা হবে তার মৌলিক প্রবণতা কি এটাই হবে না যে বাংলা বিশ্বের বাইরে বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার প্রশ্নটি? অর্থাৎ মাতৃভাষার প্রশ্নটি আমাদের অন্য ধারণার উপর আটকে আছে ঐতিহাসিকভাবে। মাতৃভাষা ত্যাগ করা সম্ভব হয়নি, আবার আমরা গ্রহণও করিনি। মাতৃভাষা বাংলাদেশের প্রাকৃতিক সম্পদের মতো প্রাকৃতিকভাবে টিকে আছে গরিবের ভাষা হিসেবে। আর রাজনৈতিক দলগুলোর ক্ষমতা ভূমির পরিধি ও পরিচয় অনুযায়ী ক্ষমতা কেন্দ্রের ভাষা হয় ইংরেজি, না হয় আরবি থেকে উৎসারিত। তর্ক চলতে পারে এই বলে যে ক্ষমতা বা তার আশেপাশেই তো বাংলা সবাই বলছেন, ভোট চাওয়া থেকে শুরু করে রাষ্ট্র প্রধানের ভাষণ পর্যন্ত সবই বাংলায় হয়, এমনকি জাতিসংঘের সাধারণ অধিবেশনেও বাংলাতেই কথা বলেন নেতারা। এইখানেই আসে ভাষায় গড়া মনোকাঠামোর প্রসঙ্গ। এই মনোকাঠামোতে বাংলার সাথে ইংরেজি ও আরবি কিভাবে কাজ করে, উপনিবেশ কার? তাই ভাষা প্রশ্নটি আমাদের মুসলিম জাতীয়তাবাদ থেকে বাঙালি জাতীয়তাবাদে ফেরার ইতিহাস বোঝার প্রশ্নে জরুরি। মানুষের মানস গঠনে মাতৃভাষাকে একটি বড় সাংস্কৃতিক উপাদান হিসেবে আমরা স্বীকার করি। ভাষা আন্দোলন ধর্মকেন্দ্রিক জাতীয়তাবাদ থেকে আমাদের বাঙালি জাতীয়তাবাদে টেনে এনে একটা মীমাংসা দিয়েছিল বলা হয়, অথচ হিন্দুদের মন পড়ে থাকে উত্তর ভারতের আর্যাবর্তে আর মুসলিমদের মন পড়ে থাকে কুরাইশের আরব ভূমিতে।